আমরা সীমা অধ্যায়ের Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে tan x যে অপেক্ষক রয়েছে সে tan x এর আমরা লিমিট চেক করবো কোন বিন্দুতে, পাই বাই টু বিন্দুতে। তো আমরা limit x tends to pi by two tan x এর আমরা গ্রাফ অঙ্কন করব, গ্রাফ অঙ্কন করে দেখব যে এর সীমার অস্তিত্ব আছে না নেই। সেই জন্য প্রথমে কি tan x আমরা গ্রাফ অঙ্কন করতে হবে। তো tan x এর গ্রাফ অঙ্কন করে নাও, pi by two pi three pi by two minus pi by two minus pi. দেখো এটা হচ্ছে আমাদের একটা রাফ স্কেচ tan x এর গ্রাফ। তো আমরা গ্রাফের সাহায্যে লিমিট চেক করবো। তো গ্রাফের সাহায্যে লিমিট চেক করার জন্য এটা কি করবো, আমরা লেফট হ্যান্ড লিমিট দেখবো। লেফট হ্যান্ড লিমিট সমান limit x tends to pi by two minus tan x এর ভ্যালু দেখব এবং এর রাইট হ্যান্ড লিমিট দেখব limit x tends to pi by two plus tan x এর ভ্যালু কত আসছে। সুতরাং দেখো আমাদের, তো দেখো এখানে এবার আমরা limit left hand limit limit x tends to pi by two minus, তো পাই বাই টু মাইনাস মানে কি, বাম দিক থেকে যত আমরা পাই বাই টু এর কাছাকাছি আসবো বাম দিক থেকে x tending to pi by two minus. আচ্ছা বলতো বাম দিক থেকে যত আমরা টেন্ড করবো এই পাই বাই টু এর কাছাকাছি, মাইনাস পাই বাই টু মানে এটা না, কিন্তু এটাকে কথা ভাববে না, এই পাই বাই টু এর দিকে তাকাও। তাহলে এই পাই বাই টু এর দিকে যদি আমরা যাই তাহলে ফাংশন ভ্যালু কোন দিকে যাচ্ছে, দেখো উপর দিকে যাচ্ছে না, প্লাস ইনফিনিটি দিকে বিহেভ করছে। সো বাম দিক থেকে যত আমরা পাই বাই টু এর কাছাকাছি আসছি ফাংশনটা দেখো ফাংশনের ভ্যালু কোন দিকে যাচ্ছে, প্লাস ইনফিনিটি দিকে যাচ্ছে। So limit x tends to pi by two minus tan x এর ভ্যালু কত আসছে আমাদের প্লাস ইনফিনিটি। অনুরূপভাবে limit x tends to pi by two, ডান দিক থেকে যদি আমরা প্লাসের দিকে, ডান দিক থেকে যদি আমরা পাই বাই টু এর দিকে অগ্রসর হয় ডান দিক থেকে, এটা হচ্ছে x tending to pi by two plus, এটা হচ্ছে পাই বাই টু, তাহলে এই বিন্দুতে pi by two, pi by two এতে ফাংশন ডিফাইন না, কারণ যত আমরা ডান দিক থেকে বাম দিকে অগ্রসর হচ্ছি পাই বাই টু এর দিকে অগ্রসর হচ্ছি, আমরা ডান দিক থেকে যত আমরা পাই বাই টু এর দিকে অগ্রসর হচ্ছি দেখো আস্তে আস্তে ফাংশন ভ্যালু কোন দিকে যাচ্ছে, নেগেটিভ নিচের দিকে নামছে, মানে মাইনাস ইনফিনিটি দিকে নামছে। তাহলে limit x tends to pi by two plus right hand লিমিটের ভ্যালু কত হচ্ছে মাইনাস ইনফিনিটি। যখন বাম দিক থেকে ডান দিকে পাই বাই টু এর দিকে অগ্রসর হচ্ছি ফাংশন উপর দিকে উঠছে, মানে প্লাস ইনফিনিটির দিকে টেন্ড করছে। আর যখন আমরা ডান দিক থেকে বাম দিকে যখন আসছি আমরা কত আসছে ফাংশন দেখো নিচের দিকে নামছে, মানে মাইনাস ইনফিনিটি দিকে টেন্ড করছে। সো লেফট হ্যান্ড লিমিট কত পেলাম plus infinity, right hand limit কত পেলাম মাইনাস ইনফিনিটি। সুতরাং যেহেতু এই দুটো আমাদের আনইকুয়াল, অস্তিত্ব আছে, এখানে অনির্ণয় আকার আসছে না, কিন্তু যে অনির্ণয় আকার সে অনির্ণয় আকার আসছে না, কিন্তু অস্তিত্ব আছে, কিন্তু দুটো হচ্ছে কি আনইকুয়াল। তাহলে এখানে কি বলবো আমরা limit x tends to pi by two tan x এর মান অস্তিত্ব নেই, যেহেতু left hand limit not equals to right hand limit, অতএব limit x tending to pi by two tan x ডাজ not exist, অস্তিত্ব নেই। সো এইভাবে আমরা যে কোনো অপেক্ষকে যদি আমাদের গ্রাফিক্যাল মেথড বা লৈখিক পদ্ধতির সাহায্যে নির্ণয় করতে বলে সীমার অস্তিত্ব আছে না নেই, তাহলে অবশ্যই সেই অপেক্ষকের আমাদের একটা রাফ স্কেচ লাগবে। কিন্তু আমরা সকল অপেক্ষকের গ্রাফ যেহেতু অঙ্কন করতে আমাদের সক্ষম নয় বা আমরা অঙ্কন করতে পারি না, কিন্তু একটু টাফ হয়ে যায়, সেই জন্য আমরা গ্রাফিক্যাল মেথডের সাহায্যে সমস্ত প্রবলেমগুলো করবো না। যে সমস্ত দেওয়া থাকবে বেসিক কিছু গ্রাফ, সেই বেসিক কিছু গ্রাফের আমরা সীমার অস্তিত্ব নির্ণয় করব।